এই যে এখন শুরু হয়েছে। প্রিয় বন্ধুরা, এই যে এই লোকটিকে দেখছেন, আপনার নাম কি?
জহুর আলী।
জহুর আলী, বাড়ি এটাতে পাইকারতলা, বলারচর ইউনিয়ন, পাইকারতলা, শেরপুর। এই সে আসলে যদিও ভিক্ষুক নয়, ভিক্ষুক করে না, ভিক্ষা করে না। তো সেই যেটা দেখেন, সে যে এখানে সারাদিন গাও, আমরা যেটা বলি গাও করছে, করার পরে তারপরে আগামীকালকে কি করবে সেইগুলি সে এখানে ক্রয় করলো। আমি তাকে জিজ্ঞাসা করলাম, সে বললো যে আমি এক হাজার টাকার মতো লেবু কিনছি, আরও হয়তো অন্যান্য কিছু কিনছে, তাই না? এগুলি লেবুটি প্যাকিং প্যাকিং করে রাখছে। আমি একটু দেখানো হয়েছি। তা আমি যখন এই লেবুগুলি দেখলাম তখন উনি আবার, আমি একটু এইভাবে রাখছিলাম, সে আবার এটাকে আবার এভাবে রাখলাম, মানে তার জন্য এটা তো বিরাট একটা প্রপার্টি। তো আসলে আমার ওনাকে দেখে আমার খুব একটু মায়া লাগলো আর কি। আমি আবারও বলছি যে যদিও সে ভিক্ষাবৃত্তি করে না, তো আমি তাকে ডাইকা নিয়ে আসলাম। হ্যাঁ, চলে যেতেছিল, সে একজন গরিব মানুষ, ডাইকা নিয়ে আসলাম। সে আমার মতো ওই যে আমি যেভাবে চা খাই, আদাটা খাই, সেও ঠিক এভাবে খাইতেছে। এই জন্য হয়তো বলছে আমার তার সাথে। তারপর আমি তাকে এক প্যাকেট ল্যাকটাস বিস্কিট দিই পাঁচ টাকা দামের, আর একটা চা খাওয়াই। আসলে সে খুব অসহায় লোক। তারপরে এই যে তার সামগ্রীগুলি বিক্রি করার খুব ভার, আমি অনুমান, আমি এটার কাঁধে নিয়ে দেখলাম যে না হলেও দেড় দুই মন, দেড় মন হবে। তো আমি কাঁধে নিয়ে দেখলাম আসলে খুব কষ্টসাধ্য ব্যাপার। তো সে বারবার আকাশের দিকে চাচ্ছে যে বৃষ্টি আসলে যাইতে পারবে না। সে এখান থেকে এই শেরপুর ব্রিজ পর্যন্ত প্রায় এখান থেকে প্রায় তিন কিলোমিটার মতো ঘুরে যেতে, হ্যাঁ ঘুরে যেতে তিন কিলোমিটার। সে এটা এই যে দেখেন কাঁধে নিচ্ছে, এখন সে এটা নিয়ে চলে যাবে। ব্রিজ পার হয়ে হয়তো সে এই ভ্যান দিয়া বা এই দিয়ে যাবে। আচ্ছা, আপনি ব্রিজ পার হয়ে কি ভ্যান দিয়ে যাবেন নাকি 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 হাঁটে যাবেন গা ভাই? হাঁটে যাবো। দেখেন দেখেন তাহলে এখান থেকে পাইকারতলার, এখান থেকে পাইকারতলা ফিস সাত থেকে আট কিলোমিটার, তাই না? সাত থেকে আট কিলোমিটার এই রাস্তা। সে দেখেন এই যে সে নিচ্ছে, যে দেন কত বড়, কত যে ভারী। আবার সে এটা ঘুষগাছ করলে যেন বৃষ্টির পানিতে না ভিজে, ঘুষগাছ করে চলে যাচ্ছে সে। আমি তাহলে আমার এখানে থাকেন আজকে, আমার এখানে থাকবেন ভাই? আমার বাসা এখানে থাকবেন আপনি?
যদি আমার এখানে থাকেন তাহলে থাকে, আবার ভাবি খুঁজবো না আপনাকে। শুনেন শুনেন, এই ইয়ে আমার এখানে যদি আপনি থাকেন তাহলে ভাবি চিন্তা করবো না।
চিন্তা করবো
আপনার ফোন আছে? ফোন, মোবাইল ফোন আছে?
না।
দাঁড়ান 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 একটু দাঁড়ান ভাই, দাঁড়ান একটু দাঁড়ান। তো ফোন নাই তবে আজকে আমি ফোন থাকলে আপনার ওয়াইফকে বলে দিলাম যে ভাই আমার কাছে আছে, তো চলে যাবেন আপনি।
চলে।
তো ঠিক আছে, ধন্যবাদ, আপনার সাথে আমি হ্যান্ডশেক করি, ভালো থাকবেন। দেখছেন কীভাবে যাইতেছে প্রিয় বন্ধুরা, দেখেন কত কষ্ট করে দেখেন, এমনি তো মেজারমেন্টটা খাটো, আমি অন্ধকার দেখাতে পারছি না। তো ভালোভাবে যান ভাই। হ্যাঁ দেখেন কত কষ্ট করে যাইতেছে। এটা নিয়ে এইখান থেকে জাস্ট এইখান থেকে তার বাড়ি আট নয় কিলোমিটার হবে, মানে পাইকারতলা বাজারই প্রায় আট কিলোমিটার হবে, তো ওনার বাড়ি তো নয় দশ কিলোমিটার মাস্ট। কত কষ্ট করে দেখেন, এই এক হাজার টাকার লেবু ক্রয় করার পরে সে বিক্রি করবে, বিক্রি করার পরে না হয় কিছুই হবে। তো এখানে আসলে আমিও ভিডিওটা করতাম না, এই ভিডিও করতাম না। এখানে তারা একটু এখানে নাজুল ভাই, তারপরে ইয়ে রনি বসে আছে, সামিউল ভাই আর রনি যুক্তি করে প্রথম ভিডিও করা শুরু করে, তারা আমিও একটু উৎসাহ পাইলাম। তো উৎসাহ পাই আর কি আমি এই ভিডিওটা করলাম। এই যে আমার এডিটর আসে, আমার আমি তো জানি না, এখন এডিটর আসে পিছনে লাইট জ্বলাই দিল, কিন্তু লোকটা চলে গেছে অনেক দূরে, আর এখন দেখা যায় না। আসলে লোকটার জন্য সত্যি কথা আমার খুব মায়া লাগছে। আর এই যে এখানে এরা তিনজনই এখানে এই যে যুক্তি করে তারা ভিডিওটা করলো, তো আমি ওনাকে যতটুকু সময় আমার মায়া লাগছে এই জন্য এক কাপ চা এক প্যাকেট বিস্কুট খাওয়া দিলাম। লোকটা আসলে অ্যাবনর্মালি, মোটামুটি অ্যাবনর্মাল, ইয়া অ্যাবনর্মাল। যদি অ্যাবনর্মাল না থাকতো তাহলে আমাকে বলতো বা এই করতো। যাই হোক, আমি ওই লোকের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুন্দর থাকবেন।